আজ ভারতের আকাশে ইতিহাস লেখা হয়েছে সোনার অক্ষরে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, ভারতীয় নারী দল জিতে নিল বিশ্বকাপের মুকুট। আজকের দিনটা শুধু জয় নয়, এক গর্ব, এক প্রেরণা, এক ইতিহাস। এই জয় শুধু ক্রিকেটের নয়, এই জয় প্রতিটি ভারতের মেয়ের জয়, যারা ছোটবেলায় শুনেছিল তুই মেয়ে ক্রিকেট খেলবি কিভাবে, কিন্তু তারা থামেনি, দিনরাত ঘাম ঝরিয়েছে আর আজ প্রমাণ করেছে নারীরা পারলে সবই পারে। আজ মাঠে শুধু একটা ম্যাচ জেতা হয়নি, আজকে জেতা হয়েছে সম্মান, আজ জেতা হয়েছে আত্মবিশ্বাস। ক্যাপ্টেনের চোখে জল, কিন্তু সেটা দুঃখের নয়, সেটা গর্বের জল, কারণ আজকের এই মুহূর্তে ভারতীয় নারীরা লিখে ফেলেছে ভারতের নতুন ইতিহাস। তারা বিশ্বকাপ জয়ী ভারতীয় নারীরা। একসময় মনে হচ্ছিল সাউথ আফ্রিকা ইন্ডিয়ার কাছে ম্যাচটি খুব সহজেই জিতে যাবে, কিন্তু ইন্ডিয়া টিমের বোলিং খুব সুন্দর, তাই ইন্ডিয়া টিম সাউথ আফ্রিকাকে 240 রানের মধ্যেই অল আউট করে দেয় এবং আমরা ম্যাচটি 50-52 রানে ম্যাচটি জিতে যাই খুব সহজে। এবং ইন্ডিয়া 52 বছর পর এই ওয়ার্ল্ড কাপ জিতে নিল আর ভারতের ইতিহাস তৈরি করে দিল এই ভারতের মাটিতে। যারা একদিন বলেছিল মেয়েরা ক্রিকেট খেলতে পারে না, আজ সেই মাঠে উত্তর দিয়েছে ভারতীয় নারীরা। এটাই শুধু ভারত নয়, যেখানে নারীরা শুধু খেলে না, ইতিহাস গড়ে। আর আজ দুনিয়া, সারা দুনিয়া জানছে India win the World Cup in 2025। তুমি যদি এই জয়ে গর্বিত হও তাহলে একটা কমেন্ট লিখে যাও জয় হিন্দ, আর ভিডিওটি শেয়ার করো। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।